কৃষি তথ্য সার্ভিস আঞ্চলিক কার্যালয় সিলেট কর্তৃক আয়োজিত আগামীর কৃষি খাদ্য নিরাপত্তা অর্জনে টেকসই কৃষি ব্যবস্থাপনা শীর্ষক দিনব্যাপী সেমিনার। স্থান সম্মেলন কক্ষ, কৃষি তথ্য সার্ভিস আঞ্চলিক কার্যালয় সিলেটে। তারিখ ১৮ মে ২০২৫ খ্রি. সকাল ৯টা অনুষ্ঠিত হয়। সিলেট থেকে SM Shiba পাঠানো তথ্য ও চিত্র নিয়ে ডেস্ক রিপোর্ট। অনুষ্ঠানের শুরুতে পবিত্র কোরআন তেলাওয়াত পাঠ করেন ছাতক উপজেলা কৃষি অফিসার তৌফিক হোসেন খান। অনুষ্ঠান শুরুতে সুধীজনদের স্বাগত জানিয়ে বক্তব্য রাখেন কৃষিবিদ ফাহমিদা আক্তার, আঞ্চলিক বেতার
অনেকই হলো।
অত্যন্ত সময়োপযোগী ও গুরুত্বপূর্ণ প্রসঙ্গ বৈশ্বিক জলবায়ু পরিবর্তন।
কৃষি অফিসার, কৃষি তথ্য সার্ভিস, সিলেট।
আজকের সেমিনারের বিষয় আগামী কৃষি খাদ্য নিরাপত্তা অর্জনে টেকসই কৃষি ব্যবস্থাপনা। এটি একটি অত্যন্ত সময়োপযোগী ও গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। বৈশ্বিক জলবায়ু পরিবর্তন, ক্রমবর্ধমান জনসংখ্যা এবং কৃষি জমির পরিমাণ হ্রাসের প্রেক্ষাপটে
মূল প্রবন্ধের ওপর আলোচনা করেন ড. মো. মাহমুদুল ইসলাম নজরুল, মুখ্য বৈজ্ঞানিক কর্মকর্তা, আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র, বাড়ি আকবরপুর, মৌলভীবাজার।
তার নিচে চলে।
কৃষি তথ্য সার্ভিস আঞ্চলিক কার্যালয় সিলেটের আঞ্চলিক বেতার কৃষি অফিসার ফাহমিদা আক্তারের সভাপতিত্বে সেমিনারে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন কৃষিবিদ ড. মো. মোশাররফ হোসেন, অতিরিক্ত পরিচালক, কৃষি সম্প্রসারণ অধিদপ্তর, সিলেট অঞ্চল, সিলেট।
যে বিগ বিগ ফার্ম, তো ওই ফার্ম যারা ওনারশিপ তাদেরকে যদি অ্যাওয়ারনেস ডেভেলপ করা যায়, আইনের শাসনে আনা যায়, সহজে ওইটা চলে আসে।
তিনি বলেন,
কিন্তু আমাদের এত ছোট ফ্র্যাগমেন্টেড ল্যান্ড, ফার্ম সাইজ এত ছোট যে ওনারশিপ অনেক, ল্যান্ড ওনারশিপ, সঙ্গত কারণেই টেকনোলজি ট্রান্সফার করতে গেলে একটা হিউজ পপুলেশনকে আমাকে সবসময়ই অ্যাওয়ার করতে হয় যে নতুন একটা টেকনোলজি আসলাম, সেটা সম্পর্কে অ্যাডপ্ট করাতে করাতেই নতুন আর একটা টেকনোলজি আসে, তো ওভারল্যাপিং হয়ে যায়। তো ডিএ চ্যালেঞ্জটা এই জন্য বড়, এই জন্য ডিএ পপুলেশনও বড়, যে এক ফিল্ড পর্যায়ে একটা ইউনিয়নে তিনজন উপসহকারী আছেন, সংখ্যায় বেশি এই কারণেই তার ক্লায়েন্ট কিন্তু অনেক বড় একটা পপুলেশন, এত বড় পপুলেশনকে হ্যান্ডেল করা ডিফিকাল্ট। তো সেই ক্ষেত্রে আমাদের অ্যাপ্রোচটা হচ্ছে আমরা কিন্তু কোনো অ্যাডমিনিস্ট্রেটিভ পাওয়ার নেই, আমাদের টোটালি মোটিভেশন দিয়ে করতে হয়। তো কিছু কাজ আছে মোটিভেশন দিয়ে করা ডিফিকাল্ট, যে আপনি ভাই ওই উপরের মাটি বিক্রি করবেন না, তাহলে আপনার সয়েল শেষ তো আপনি আমি শেষ, সে তো আমার এই কথায় কর্ণপাত করবে না, তাকে কেন আইন লাগবে, শাসন লাগে, অ্যাডমিনিস্ট্রেটিভ কিছু পাওয়ার লাগে, সেটা আমাদের কাছে নেই। এটার জন্য আবার অন্য দপ্তর অন্য সংস্থার ক্ষেত্রে যেতে হয়। তো সেখান থেকেও পজিটিভ সাড়া না পেলে এই কাজগুলো কৃষিতে আমরা যে সহ যারা সংশ্লিষ্ট দপ্তর আছে তাদের।
স্মারক দিয়েছেন আজমল দিবেন, এর জন্য ধন্যবাদ কৃষি তথ্য সার্ভিসের পক্ষ থেকে।
হচ্ছে যা টেকনোলজি যখন ডেভেলপ হবে অবশ্যই আমরা বাইরের টেকনোলজি আমরা রিসিভ করব।
ক্রমহ্রাসমান আবাদি জমি এবং সীমিত প্রাকৃতিক সম্পদের বিপরীতে জনগোষ্ঠীর খাদ্যের যোগান দিতে হলে কৃষি জমির সর্বোত্তম ব্যবহার ও ব্যবস্থাপনা নিশ্চিত করা প্রয়োজন।
আমাদের স্থানীয় ডিমান্ড সেইটার সাথে স্যুট করে কিনা, স্যুট করলে আমরা সেটাকে আমাদের এখানে সম্প্রসারণ করতে পারি।
এর প্রেক্ষিতে টেকসই কৃষি উন্নয়ন পরিকল্পনা প্রণয়ন ও লাগসই প্রযুক্তির প্রয়োগ অপরিহার্য। সর্বাধিক কৃষিকথার গ্রাহক সরবরাহ করাই সম্মাননা প্রদান উপজেলা কৃষি অফিসার, কানাইঘাট, সিলেট, ছাতক, সুনামগঞ্জ, হবিগঞ্জ সদর,
তো টেকনোলজি ট্রান্সফারের যে চ্যালেঞ্জগুলো আছে এই অঞ্চল সহ সারা
দেওয়ার জন্য আমরা সম্মাননা স্মারক প্রদান করব।
হবিগঞ্জ, মাধবপুর, হবিগঞ্জ।
প্রথমে আমি বিনীতভাবে অনুরোধ করছি কৃষিবিদ তৌফিক হাসান খান, উপজেলা কৃষি অফিসার ছাতক সুনামগঞ্জ স্যারকে সর্বাধিক কৃষি কথা গ্রাহক দেওয়ার জন্য সম্মাননা স্মারক গ্রাহক দিয়েছেন, আগমন হয়ে দিবেন, এর জন্য ধন্যবাদ কৃষি তথ্য সার্ভিসের পক্ষ থেকে। আমি বিনীতভাবে অনুরোধ করছি।